رضوان الله تعالى عليهم أجمعين.
এখন কিন্তু ঈদগা ময়দানে দেখতে পাচ্ছেন নামাজ শেষ, আমরা এখন যাব।
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
গাইস অনেকে ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন।
اللهم وفقنا توفيقا كاملا كي نتقرب إليك شيئا فشيئا ويوما فيوما حتى نكون حتى نكون عبادا محبوبين عندك عند الناس كله.
গাইস দেখতে পাচ্ছেন ঈদগাহটা কত সুন্দর। নামাজ শেষ হতে না হতে লক্ষ গরমে চলে। গাইস আপনাদের সাথে আরো ভিডিও জমা।
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
গাইস দেখতে পাচ্ছেন হুজুরের এখনো বস।
চারদিক ধরো এরকম ঘোরা ঘোরা, আস্তে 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 আস্তে।
প্রত্যেক কাতারে কোটা দেওয়া আছে, আমরা কোটাগুলো চালু করে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান দাআ বিদাওয়াতিহি মিন ইবাদিল্লাহ।
গাইস দেখতে পাচ্ছেন অনেকে রওনা হয়েছে ঈদগাহ।
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা জামিইল আমবিয়া আফদালুস সালাতু ওয়াসসালাম। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। اللهم ارحم على جميع الصحابة الكرام رضي الله تعالى عنهم، خصوصا منهم اللهم ارحم على ابي بكر وعمر وعلي وعثمان والحمزة والعباس والحسن والحسين وفاطمة رضي الله تعالى عنهم. الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر الله اكبر ولله الحمد. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم أعز الإسلام والمسلمين واجعلنا منهم، واقتل الكفرة والفسقة والمبتدعة وجميع المخالفين ولا تجعلنا منهم. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. اللهم الله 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 في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، ومن أحبهم فبحبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে এবং সদিচ্ছায় আমরা ঈদুল আজহার দুই রাকাত নামাজ আদায় করতে সক্ষম হলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইগণ, নামাজের কাতারের মাঝখানে যে কোটা দেওয়া আছে একটু দ্রুত আমরা এগুলো চালিয়ে দিই। একটু গরম পড়ছে, যাতে অল্প সময়ের মধ্যে আমরা যে আমাদের পরবর্তী কোরবানির কার্যটা যত দ্রুত আমরা সম্পন্ন করতে পারি, সকলে সহযোগিতা করে। আলহামদুলিল্লাহ।
কোটা দেওয়া আছে, সব কাতারেই তো কোটা দেওয়া আছে, দু একটা কাতারে কোটা এখনো পৌঁছায় নাই। একটু ধৈর্য ধরি, একটু ধৈর্য ধরে আপনি শেষ হয়ে যাবে, বাকিগুলো চলে আসো। আলহামদুলিল্লাহ, আমরা ঈদুল আজহার নামাজ শেষ করলাম। আমরা জানি ঈদুল আজহা আমাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের মুসলিম নামটা আমরা ধারণ করি, যেটা আমরা পরিচয় দিই, এই নামটা কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রাখাই নাম। তারপরে আমাদের মধ্যে অনেক সুন্নত আছে যেটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আসা। কোরবানির পশু জবে আমরা যারা করব, আমরা এই পদ্ধতি জানি যে ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা সকলের মুখস্থ আছে, কিন্তু বলতেই হবে এমন না। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা, এটুকু বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা হলো জরুরি। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হয়। আর জবাই পদ্ধতি আমরা জানি যে শ্বাসনালী, খাদ্যনালী সহ দুই পাশে দুটো শাহরগ, এই চারটা কাটতে হয়, তিনটা কাটতে জবাই হয়ে যায়। আমরা এহসানের সাথে জবাই করবো, খুব বেশি তাড়াহুড়ো করবো না, পশুকে যত কম কষ্ট দেওয়া হয়। আর ছাগল বা গরু আমরা যারা কোরবানি করছি, কিছু বিষয় একটু আমাদের মনে রাখা দরকার, এটা কিন্তু অনেক সওয়াবের বিষয়। প্রত্যেকটা পশমের বিনিময়ে নবীজি বলেছেন সওয়াব। একটা ছাগল বা গরুর চামড়া নিয়ে আমরা গুনতে শুরু করলে নিঃসন্দেহে আমরা গুনে শেষ করতে পারবো না। হাশরের ময়দানে কিন্তু এমন ঘটবে যে একটা নেকির কারণে একজন মানুষ জান্নাতে যেতে পারছে না, এরকম হবে। তাই আমরা নেকিটা রাখবো আর ইখলাসটা ঠিক রাখতে হবে, আন্তরিকতা। আল্লাহ পাক বলেছেন তোমাদের কোরবানির গোশত, সূরা হজ এর সাঁইত্রিশ নম্বর আয়াতে, গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, তোমাদের আন্তরিকতা খোদা ভীতি আল্লাহর কাছে পৌঁছায়। যাতে এমন যেন না হয় যে বাড়িতে মেহমান আসবে, কিছু লোকজন খাওয়ানো লাগে, মেয়ে জামাই আসবে, ছেলেরা আসবে, গোশত কিনলেও তো আট দশ কেজি কিনাই লাগে, একটা কোরবানি শেয়ার দাও, এরকম যেন না হয়ে যায়। এগুলো খেয়াল রাখতে হবে। এখনো কোরবানি করি নাই আমরা, এই বিষয়গুলো মনে রাখবো। আর কোরবানি আমরা অনেক সময় পরে আবার হিসাব নিকাশ করি, পরে হিসাব নিকাশ করে এক জায়গায় বসে নিয়ে ভাই আপনি কত দিয়ে কিনলেন, কতটুকু গোশ হলো, তাহলে তো আপনার লাভই হয়েছে, আপনার তো ছয়শো টাকা পড়েছে, আমার একটু লস হয়ে গেছে, আমার এই কিনে মোটামুটি আমার তো আটশো টাকা পড়ে, এরকম যেন না হয়। এটা এটা থেকে বাঁচার জন্য আমরা কি করবো, যারা ছাগল কোরবানি দিচ্ছেন ওজন করারই দরকার নাই, কতটুকু হলো ওজন করারই দরকার নাই, তিন ভাগে ভাগ করে নেবেন। ওজন ছাড়া বাচ্চারা ছাড়াও ভাগ করা যায়, তিন ভাগে ভাগ করে প্রয়োজনে যে ভাগটা গরিবকে দেবেন, দুই এক পিস বেশি দিয়ে দেবেন। গরুর ক্ষেত্রেও এটা করা সম্ভব। আমি জানলামই না যে কতটুকু হলো, আমরা তো কেনার সময় এটা দেখে কিনেছি যে লাভ কি লস হবে, পরে এই হিসাব নিকাশ যেন আমাদের মধ্যে না আসে, কারণ এটাই কিন্তু মানে ইখলাস অর্থাৎ একনিষ্ঠতা, মানে আল্লাহর জন্য ইবাদত করা, এই ক্ষেত্রে কিন্তু একটু প্রতিবন্ধকতা সৃষ্টি করার সম্ভাবনা রাখে। ইবলিস কিন্তু এই কাজটা করিয়ে দেয়। তারপরে গোশত বন্টনের ক্ষেত্রে আমরা যাদেরকে দিব তাদের যেন কষ্টে কষ্ট না দেওয়া হয়, এখন আসো বিকালে আসো, বা দুর্ব্যবহার যেন না করি, এটা ত্যাগ উৎসর্গ, এটা আমরা যেন ত্যাগ এবং উৎসর্গ হিসেবেই যেন রাখতে পারি। এই আর কোরবানির চামড়া বা জবে করা বা গোশত প্রক্রিয়াকরণ চামড়া, এগুলোর ব্যাপারে আমরা ইসলামী এবং সরকারি নির্দেশনা সমূহ পালন করব। যেটা সরকারি নির্দেশনা ওটা ইসলামী নির্দেশনা, পবিত্রতা ইমানের অঙ্গ। কাজে আমরা যেন কারোর কষ্টের কারণ না হই এবং সকলেই যেন পরিবেশটা ভালো রাখার ক্ষেত্রে সহযোগিতা করতে পারি, এই বিষয়টা আমরা মনে রাখার চেষ্টা করবো। যথাযথ খাতে আমরা চামড়াগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর আল্লাহ তাআলা এই দেশটাকে আমার আপনার বসবাসের জন্য নির্বাচন করেছেন, না এটা আমি আপনি ইচ্ছা করে আসি নাই, এটাকে সুন্দর রাখার জন্য যার যার জায়গা থেকে কাজ করতে হবে। কিছু কিছু বিষয়ে এক হতে হবে। সব লোক এক দল জীবনে হবে না, কোনোদিন হবে না, অতীতে হয়নি। একটা পুকুরে মনে রাখবেন, একটা পুকুরে সাপও বাস করে, ব্যাঙও বাস করে। এরা কি বন্ধু নাকি বন্ধু না, শত্রু। কিন্তু এ ব্যাপারে দুইজনই একমত যে পুকুরের পানি যেন শুকায় না যায়, কারণ দুজনের অসুবিধে। যাতে দেশের স্বার্থে, দিনের স্বার্থে সকলে এক হতে হবে। আমরা এক কালিমার অধিকার, কিন্তু নবীদের সকলে সঠিক উম্মত হবো। দেখবেন যে কোন জায়গায় আমরা এক হয়ে গেছি। কিছু বিষয়ে মতভেদ থাকলে প্রত্যেক সংসারে আছে, তাদের সংসার ভাঙে না, ওইটাকে আমরা ওই পর্যায়ে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই সহায় করুন। হাশরের ময়দানে আল্লাহ তাআলা যদি বিনা হিসেবে তাদেরকে নাজাত দেবেন, তাদের যদি একটা খাতা বা একটা তালিকা করেন, সেই কাতারের পিছনে হলে দুখানা পানি আমি আপনি পরিবার পরিজনে দাঁড়াতে পারি। এর জন্য এ প্লাস মানে গ্রেড না হলেও অন্তত ন্যূনতম পাশের খাতায় যেন নামটা থাকে, এতটুকু পাত্র গোছায় নেওয়ার তৌফিক ইন্তেকালের আগে আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন, আমিন। এখন দোয়া হবে, সবাই দোয়ার জন্য আমরা শৃঙ্খলার সাথে বসে যাই।